আসসালামু আলাইকুম। আপনি যদি একটা খামার পরিচালনা করেন কিংবা খামার করেন কিংবা আপনার ভবিষ্যতে একটা ছাগলের খামার করার ইচ্ছা আছে, তাহলে আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা সবসময় বাজারের সাথে কানেক্ট থাকবেন। যারা একটা দুইটা ছাগল পালন করে তাদের হিসাবটা আলাদা, কারণ হচ্ছে তারা কোরবানির উদ্দেশ্যে ছাগলগুলো পালন করে, ওরা কোরবানির বাজারেতে ছাগলগুলো বিক্রি করে। আর যারা বড় পরিসরে খামার করে তাদের প্রতি মাসে ছাগল বিক্রি করতে হয়, কারণ দেখা যায় যে খামারের মধ্যে অনেক সময় আপনার এই রিজেক্ট ছাগল উৎপাদন হয়, যেগুলো খুব সহজভাবে বাজারে গিয়ে বিক্রি করতে হয়। আর দ্বিতীয়ত যারা একেবারে নতুন তাদের তো অনেক বেশি অভিজ্ঞতা এখান থেকে নেওয়া দরকার, কারণ হচ্ছে যে আপনারা যদি বাজার ভিজিট না করেন তাহলে বাজার সম্পর্কে আইডিয়া আপনাদের মোটেও থাকবে না। বাজার সম্পর্কে যদি আপনার আইডিয়া না থাকে তাহলে আপনি যতই ছাগল পালন করেন না কেন এখান থেকে লাভ করা অনেক বেশি কঠিন হয়ে যাবে। যেমন মনে করেন ছাগল কেনার সময় কোন ছাগলটা একটু কম দামে পাওয়া যাচ্ছে কিংবা আপনার এই ভালো ছাগল কখন উঠতেছে। প্রতি বাজারে কিন্তু ভালো ছাগল উঠে না। শুধু আমি যে বাজার অবস্থান করছি সেখানে না, আপনি যে কোনো বাজার যান, প্রত্যেক বাজারের মধ্যে আপনি ভালো ছাগল পাবেন না। এই বাজারটি আপনার ওই মাসে আট নয় বার মতো বসে। প্রত্যেক বাজারের মধ্যে যে আপনার ভালো ছাগল উঠবে এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না, কারণ হচ্ছে যে বাজারের মধ্যে মানুষ সবচেয়ে খারাপ ছাগলগুলো বিক্রি করতে নিয়ে আসে। এটা হয়তোবা অনেকের বিশ্বাস করতে অনেক বেশি কষ্ট হবে, কিন্তু এটা অনেক বেশি সত্য। আজকে আমার বাজারে যাওয়ার কারণ হচ্ছে আমি কিছু ছাগল আমার খামার থেকে বিক্রি করে ফেলতেছি। আমার পাশে এতক্ষণ যে হাঁটাহাঁটি করছে যে মানুষটিকে দেখতেছেন উনি হচ্ছে আমার মতো একজনই খামারি। উনিও মোটামুটি বলতে গেলে সফল খামার সেক্টরে। উনি বাজারে গেলে আমাকে বিভিন্ন কাজে অনেক বেশি সাহায্য করে। এখন কথা হচ্ছে আমি কেন ছাগল বিক্রি করতেছি। আসলে দেখেন আমি যে সমস্ত ছাগলগুলো এখন আমার খামার থেকে ছাঁটাই করে ফেলতেছি ওগুলো হচ্ছে আপনার এক কথায় বলতে গেলে রিজেক্ট ছাগল। যে সমস্ত ছাগলগুলো খামারের মধ্যে রাখলে আপনার লাভ করা অনেক বেশি কঠিন হয়ে যায়, আমি ওই সমস্ত ছাগলগুলো আপনার ওই ছেড়ে দিচ্ছি। ব্রিডিং খামারের পাশাপাশি আমার একটা ফেটেনিং খামার করার খুবই ইচ্ছা, যেটার উদ্দেশ্যে আমি এখন বর্তমানে কাজ করতেছি। ছাগলটা তো বিক্রি করে দিছি, এখন হচ্ছে আপনার বাজারে ঘুরে ঘুরে দেখতেছি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কীরকম উঠছে এখানে আর অন্য অন্য জাতের ছাগল কীরকম উঠছে। বাজারের দরদাম দেখতেছি। আমি একটু তাড়াতাড়ি গেছি, এখনো পর্যন্ত আপনার এই পরিপক্কভাবে বাজার শুরু হয় নাই, যার ফলে দেখা যাচ্ছে যে গরু এখনো আসতেছে, আপনার ছাগল এখনো আসতেছে, কাস্টমারও খুব একটা আছে বলেই আমার মনে হয় না, কয়েকটা আছে, ওরা ছাগল দেখতেছে, আমারটা তো আমি বিক্রি করে দিছি। এটা হচ্ছে আপনার অনেক বড় একটা বাজার, যেটা হচ্ছে আপনার কক্সবাজার পেকুয়া। পেকুয়া বাজার বললে এখানে সবাই চিনে, আশা করি আপনারা অনেকে চিনেন যারা আমার ভিডিও দেখেন। ছাগল বিক্রি করার পর পুরো বাজারটা একটু হাঁটাহাঁটি করতেছি, দেখতেছি এখানে কি পরিমাণ গরু উঠছে, আপনার এই হাঁস মুরগি কি পরিমাণ উঠছে, কবুতর, যেখানে যায় সেখানে সবকিছু আপনার ওই পছন্দ হয়ে যায়। যেমন কবুতর পছন্দ হয়ে গেছে এক জোড়া, একটা মুরগি পছন্দ হয়ে গেছে, গরুর বাজারে গিয়েছিলাম একটা গরু পছন্দ হয়ে গেছে। যারা কৃষিপ্রেমী, যারা এই সমস্ত আপনার ওই অ্যানিমেলকে ভালোবাসে, তারা হচ্ছে বাজারে গেলে একটা না একটা তাদের পছন্দ হয়ে যায়। এজন্য আমি এখানে খুব একটা বেশিক্ষণ থাকি নাই। ওইখানে বেশিক্ষণ থাকলে হয়তোবা আমার একটা না একটা কোনো জিনিস কেনা হয়ে যেত। এই বইয়ে আমি বাড়ির মধ্যে চলে আসছি, কারণ ওইগুলো রাখার মতো এখন এই মুহূর্তে আমার বাড়ির মধ্যে ওইরকম জায়গা নাই। আপনারা যদি ভিডিওটা একটু ভালো করে দেখেন, দেখবেন যে এখানে একটা ছাগলের পালন করার মতো ছাগল উঠে নাই, আমার চোখে পড়ে নাই। আপনারা দেখেন একটু ভালো করে এখানে দেখতেছেন কিনা। এই জন্য আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করি, বাড়ির পাশে কোনো কেউ যদি ছাগল বিক্রি করে ওখান থেকে কিনেন। আর যদি আপনারা খামার থেকে কিনতে পারেন, এটা তা অনেক বেশি ভালো, কারণ হচ্ছে খামারের মধ্যে প্রায় ছাগল আপনার ভ্যাকসিনেশন করা। মনে করেন একটা সুস্থ ছাগল যদি বাজারের মধ্যে নিয়ে যায়, ওই সুস্থ ছাগল যদি আপনি আপনার খামারের মধ্যে ঢুকে দেন কিনে এনে, ওই ছাগলটা অনেক সময় আপনার ওই রিস্ক হয়ে যায়। কারণ হচ্ছে যে বাজারের মধ্যে অনেক ধরনের অসুস্থ ছাগল ওখানে উঠে, পিপিআর আক্রান্ত হয়েছে এরকম অনেক ছাগল আমি এই মুহূর্তে বাজারের মধ্যে দেখছি, কিন্তু ওটা ভিডিও করি নাই, কারণ যার যার একটা আপনার ওই মান সম্মানের ব্যাপার স্যাপার আছে। আমি চাই না আমার কারণে একটা মানুষ আপনার ওই মানুষের কাছে একটা ছোটো হোক, কিংবা এক কথায় বলতে গেলে আমি কারো খারাপ দিক এখানে তুলে ধরতে চাই না আর কি। তবে হ্যাঁ, আজকের বাজারের মধ্যে কয়েকটা খাসি দেখলাম যেগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে ব্ল্যাক বেঙ্গলের মধ্যে। ওইগুলো যদি কেউ কিনে ফেটে নিং করে কোরবানির সময় আপনার আমার মনে হয় ভালো একটা দামে সে বিক্রি করতে পারবে। কিন্তু ওই ছাগলগুলো আপনার অনেক বেশি দাম চাচ্ছে, যেগুলো ওই দামে কিনে এনে আপনার ওই কোরবানির সময় বিক্রি করে আপনার ফসাবে না। যদিও বা আপনার ওই বাজার শেষে আমার মনে হয় ছাগলগুলো একটু কম দামে ছেড়ে দিবে। যেহেতু আমি একদম বাজার শুরুতেই এখন বাজারের মধ্যে অবস্থান করতেছি, সবাই তো চায় তার ছাগলটা একটু ভালো দামে বিক্রি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।